আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমি যে ফুলটির সঙ্গে দেখাচ্ছি আপনাদেরকে, এই ফুলের নাম জানি না, কারণ ঢাকা থেকে অনেকগুলো ফুল পাঠিয়েছিল কৃষি মেলা থেকে, কিন্তু এই ফুলের নামটি হারিয়ে গেছে। কেউ যদি নামটি জেনে থাকেন তাহলে কাইন্ডলি আমাকে জানিয়ে দিন। আর তো আমাদের সেলাই স্বাভাবিকভাবেই শেয়ার করছি আপনাদের সঙ্গে। আমার বড় বোন এটা সেলাই করছে, আর অল্প একটু বাকি আছে। গতবার এটা এরকম একটা কিছুদিন আগে সেলাই করেছিল, তার থেকে আজকে এটা একটু বেশি বড় করা হচ্ছে, মানে একদম পিঠের মাঝ পর্যন্ত যেন আসে সেভাবে। এতটুকু সুতা আছে, একটু সেলাই করলে এটা শেষ হয়ে যাবে। এটা হচ্ছে গলা থেকে নিচ পর্যন্ত অথবা মাথায় দেয়া যাবে, যে যেভাবে পরতে পারে। খুব সুন্দর একটি ওয়ার্মার। আমার ছোট বোন এই তুর্কি স্টাইলের একটি ক্যাপ তৈরি করে নিয়ে আসছে আজকে। তো আমার কাছে খুব ভালো লেগেছে এই ক্যাপটা, তো খুবই সুন্দর। ক্যাপের নিচ দিয়ে আবার কিছু পুঁথি দেওয়া আছে, পুঁথির ঝুল বা লেস লাগানো আছে, ও নিজেই করেছে এটা। ওটা দেখে আমার ভালো লেগেছে, তাই আমি আজকে এই লাল কালারের এটা তৈরি করলাম। আমার এটা তৈরি করতে প্রায় 5 ঘন্টার সময় লেগেছে। অন্যান্য কাজের পাশাপাশি এটা করেছি। 11টার দিকে শুরু করেছি সকালে এবং বিকাল হতে হতে শেষ হয়েছে। এর মাঝে আমার অন্যান্য কাজ ছিল, সেগুলো করেছি। তো এটার একটু কাজ বাকি আছে, নিচে লেস লাগানো বা পুঁথি লাগানো। তারপর এটাও সেলাই হয়েছে, গোস্টার একটা সেলাই করেছি। আসলে সেলাই করতে খুব আনন্দের একটা বিষয়, এর জন্য আলাদা সময় লাগে না। একটা ওটা শেষ হওয়ার পর একটা নতুন সেলাই ধরেছি। আমার টেবিল ম্যাট যে বড় ম্যাটগুলো করতাম সেগুলো এটা স্টার্টিং করেছি আর কি। আর হ্যালো ভিউয়ার্স, আমার এই সেলাইগুলো কেমন লেগেছে আপনাদেরকে কমেন্টসে জানিয়ে দিন। আমরা এগুলো কিন্তু অর্ডারে সেল করে থাকি। আর আমাদের একটি নতুন গাছে আমলকি ধরেছে, এইটা সেই আমলকি গাছ। এই ডালটা কাট করার জন্য মূলত দা কাছে নিয়ে যাওয়া হয়েছিল, যে বাইরে চলে গেছে গাছটা, একটু ছেটে দিই। তারপরে দেখা গেল যে এই গাছে আমলকি ধরেছে। একটা আমি খুব কষ্ট করে ডাল টেনে নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য ছিঁড়ে নিচ্ছি, হাতে পাওয়া যাচ্ছিল না। এটা একদম নতুন গাছের নতুন আমলকি। আপনাদের আমলকির দাওয়াত থাকলো, এসে আমলকি খেয়ে যাবেন। এটা হচ্ছে গাছের জলপাই, অনেকগুলো জলপাই ছেঁড়া হয়েছিল, এটা একটু ঝুলে রাখা হয়েছে শুকনো করার জন্য, আচার করতে নেওয়া হয়েছিল।
ওইটা কি? লবণ আছে? লুল। ওটা হচ্ছে লুল।
আর এই ছিকাগুলো আমি ধুয়ে নিয়েছি, এগুলোতে আমি গাছ লাগাবো। তো এই ছিল আমার আজকের ভিডিও বা আজকের ব্লগ। আপনাদের কেমন লেগেছে কমেন্টসে জানিয়ে দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে আবারও।